আমি না বারব বুদ্ধি হারি আমি না প্রেগনেন্ট তা তো আমার দোষ কি আমার তুমি প্রেগনেন্ট মানে কিসের প্রেগনেন্ট হ্যাঁ আমার পেটে বাচ্চার মা পেটে বাচ্চার মা এটা আমার কেমন কথা না না আমি বাচ্চার মা আমি প্রেগনেন্ট ও কিন্তু আমার দোষ কোথায় আর তুমি প্রেগনেন্ট মারা সত্যিই আদি আমি সত্যি বলছি আদি কে আদি আমি তো উজ্জ্বল তুমি আদি না ও তাহলে নং নম্বর

ম্যাডাম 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 শুনুন প্লিজ ম্যাডাম বলুন শুনতে পাচ্ছি স্যার তোমার কোন কোন জায়গায় ব্যথা বান্ধবী ললিতা এরকম করে ফোন করে জানো ওই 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 মেয়েটা এরকম করে ফোন করে ওই মেয়েটা রং নাম্বারটা বন্ধ করে দিন ওই ওই নাম্বারে আমি কেস করব ওই নাম্বারটা আমাকে দেবো ফোন করে আমাকে জ্বালায় ঠিক এরকম করে পাগলামি করে এটাই আপনাকে আমি বোঝাতে চাচ্ছি ঠিক এভাবে আমার সঙ্গে ফোন করে পাগলামি করে আমি আপনাদের সিম যে ইউজ করি হ্যাঁ এই শুনুন আমি যে আপনাদের সিম ইউজ করি এত টাকা দিয়ে আমি একটা ভদ্রলোক হ্যাঁ আমি স্কুলের টিচার

কি করে এ সনি দে সনি দে লকি সনি দে লকি দে লকি দে সনি লকি দে কি হচ্ছে আমার সাথে গামজা খেয়া বাড়ি দিয়ে घुমাবো बम शंकर बागमন সাজা করে বিপদ বাড়াই দূর কোড়ায় ছেলে ফকির কর যে খায় না তার কমবক্তা কপাল যে বলে কেউ কেও বাবা দেখলে ট্রেন পাবে তাই আমি টিভি দেখি ও বাবা টিভি দেখতেছি টিভি দেখে তো সবাই হাসে কিন্তু টিভি তো কিছু না কিছু না কিছু না push，push，他妈的，咋来个可不里头？<music>